আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব পর্তুগালের ভিজিট ভিসা নিয়ে। আমরা সকলেই জানি যে পর্তুগাল একটি সেনজেনভুক্ত দেশ এবং আপনি যদি এই পর্তুগালের ভিজিট ভিসা পান তাহলে কিন্তু সেনজেনভুক্ত অন্যান্য সকল দেশেই আপনি নির্দ্বিধায় ভ্রমণ করতে পারবেন। আর তাছাড়া আপনারা খুব সহজেই কিন্তু বর্তমানে পর্তুগালের যে কোনো ভিসা বাংলাদেশের যে গ্লোবাল ভিএফএস আছে সেখান থেকে খুব সহজেই আবেদন করতে পারবেন। সুতরাং আজকে আমার মূল আলোচনার বিষয় হলো যে কিভাবে আপনারা পর্তুগালের ভিজিট ভিসা আবেদন করবেন, কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং এই ডকুমেন্টসগুলো আপনারা কিভাবে সঠিক নিয়মে রেডি করবেন। তো মূল আলোচনা শুরু করি। মূল আলোচনার প্রথমেই কথা বলবো যে এই ভিজিট ভিসা আবেদনের জন্য আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং এই ডকুমেন্টসগুলো আপনারা কিভাবে সঠিক নিয়মে রেডি করবেন। ডকুমেন্টসের প্রথমেই কথা বলবো আপনার বর্তমান পাসপোর্টের বিষয়ে। আপনার বর্তমান পাসপোর্টের মেয়াদ মিনিমাম ছয় মাস থাকা লাগবে এবং আপনার বর্তমান পাসপোর্টের যে ইনফরমেশনাল পেজ আছে এই ইনফরমেশনাল পেজের মিনিমাম এক থেকে দুই কপি ফটোকপি লাগবে। যখন আপনারা এই ভিসা আবেদন করবেন তখন কিন্তু পাসপোর্টের সঙ্গে সঙ্গে এই পাসপোর্টের ফটোকপিও বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে। পাসপোর্টের পরে কথা বলবো আপনার পাসপোর্ট সাইজ ছবি নিয়ে। আপনার এই পাসপোর্ট সাইজ ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা থাকা লাগবে এবং সর্বদাই চেষ্টা করবেন ল্যাব প্রিন্ট ছবি সংগ্রহ করার। ল্যাব প্রিন্ট ছবি কিন্তু যে কোনো দেশের ভিসা আবেদনের জন্য গ্রহণযোগ্য হয়ে থাকে। পাসপোর্ট সাইজ ছবির পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, এইটি হলো ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। পর্তুগালের এই ভিজিট ভিসা আবেদন করতে আপনাদেরকে অনলাইন থেকে Schengen visa application form download করা লাগবে এবং সঠিকভাবে আপনাদের এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করা লাগবে। যেখানে যে ইনফরমেশন চাইবে নির্ভুলভাবে কিন্তু আপনাদের সেখানে সেই ইনফরমেশন প্রোভাইড করতে হবে। সেনজেনভুক্ত যে কোনো দেশের জন্য ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু অতি গুরুত্বপূর্ণ বিষয়। তাই ভিসা আবেদনের পূর্বে বারবার চেক করে নেবেন যে এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে কোনো প্রকার কোনো ভুল ত্রুটি আছে কিনা। ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের পরে আলোচনা করব ফ্লাইট টিকিট নিয়ে। যেহেতু আপনারা পর্তুগালের ভিজিট ভিসার জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে কিন্তু পর্তুগালে যাওয়া এবং পর্তুগাল থেকে ফেরত আসা উভয় টিকিটের একটি কপি ভিসা আবেদনের সময় জমা দেওয়া বাধ্যতামূলক। আপনারা যদি শুধুমাত্র পর্তুগালে যাওয়ার জন্য টিকিট কাটেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিসা না হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে।
ফ্লাইট টিকিটের পরে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রুফ অফ অ্যাকোমোডেশন। পর্তুগালের কোথায় কোথায় আপনারা থাকবেন সেই জায়গার যে হোটেল রিজার্ভেশন পেপার আছে, হোটেল রিজার্ভেশন পেপার কিন্তু আপনাদের ভিসা আবেদনের সময় বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে। অনলাইনের মাধ্যমে আপনারা খুব সহজেই হোটেল রিজার্ভ করতে পারবেন এবং হোটেল রিজার্ভ যখন কনফার্ম হয়ে যাবে তখন এই কনফার্মেশন পেপারই কিন্তু আপনাদের ভিসা আবেদনের সময় লাগবে। বাংলাদেশ থেকে যে কোনো জায়গার ভিসা আবেদনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হলো ব্যাংক স্টেটমেন্ট। আর পর্তুগাল যেহেতু একটি সেনজেনভুক্ত দেশ, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট আরও বেশি গুরুত্বপূর্ণ। তাই এখন আলোচনা করব ব্যাংক স্টেটমেন্ট নিয়ে। আমরা সকলেই জানি যে ইউরোপের প্রত্যেকটি দেশই কিন্তু খুবই ব্যয়বহুল। তাই অবশ্যই পর্তুগালের ভিজিট ভিসা আবেদনের ক্ষেত্রে আমাদের ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকা প্রয়োজন। তাই সর্বদাই চেষ্টা করবেন ব্যাংকে যথেষ্ট পরিমাণ টাকা দেখানোর। আর তাছাড়া কখনোই আপনারা চেষ্টা করবেন না ইললিগাল ওয়েতে ব্যাংক স্টেটমেন্ট দেখানোর। এম্বাসি অথরিটি কোনোভাবে যদি বুঝতে পারে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট ফেক অথবা আপনি ইললিগাল উপায়ে আপনার এই ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আজীবনের জন্য সেনজেনভুক্ত দেশে আপনার ভিসা আবেদন বাতিল হয়ে যেতে পারে। ব্যাংক স্টেটমেন্টের পরে যে ডকুমেন্টস নিয়ে কথা বলবো সেটি হলো ট্রাভেল ইন্স্যুরেন্স। আপনারা যদি পর্তুগালের ভিসা পেয়ে থাকেন তাহলে কিন্তু সেনজেনভুক্ত যে কোনো দেশে আপনারা ভ্রমণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের মেডিকেল ইন্স্যুরেন্স কিন্তু বাধ্যতামূলক। অনলাইনের মাধ্যমে আপনারা খুব সহজেই এই মেডিকেল ইন্স্যুরেন্স করতে পারবেন। সুতরাং আপনারা ভিসা আবেদনের পূর্বে অবশ্যই এই হেলথ ইন্স্যুরেন্স কমপ্লিট করবেন এবং তার একটি কপি ভিসা আবেদনের সময় জমা দিবেন। হেলথ ইন্স্যুরেন্সের পরে আরেকটি অতি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হলো কাভার লেটার। পর্তুগালের কোন কোন জায়গা আপনারা ভ্রমণ করবেন, কতদিন থাকবেন এবং অবশ্যই আপনারা পর্তুগাল থেকে ফেরত আসবেন, তার একটি প্রমাণপত্র হিসাবে এই কাভার লেটার দিতে হবে। সেনজেনভুক্ত দেশের ক্ষেত্রে কিভাবে আপনারা কাভার লেটার লিখবেন সেটা আপনারা গুগল সার্চ করলেই স্যাম্পল পেয়ে যাবেন। আপনারা যত গোছালোভাবে এই কাভার লেটার লিখতে পারবেন তত বেশি কিন্তু আপনাদের ভিসা অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা থাকবে। এই যে ডকুমেন্টসগুলো নিয়ে কথা বললাম, এর প্রত্যেকটা ডকুমেন্টসে কিন্তু পর্তুগালের ভিজিট ভিসা আবেদনের জন্য বাধ্যতামূলক। যখন আপনারা ভিসা আবেদন করবেন তার পূর্বে কিন্তু বারবার চেক করে নেবেন যে কোনো ডকুমেন্টসে কোনো ভুল ত্রুটি আছে কিনা অথবা কোনো ডকুমেন্টস আপনারা মিস করছেন কিনা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজেই পর্তুগালের ভিজিট ভিসা আপনারা আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।